হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে করলাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদের রূপার একটা সেট নিয়ে। খুবই সুন্দর একটা সেট, নেকলেস সেট দেখাবো, যেটা অরিজিনাল গোল্ডের মতন লাগে। আজকে আপনাদেরকে একদমই অরিজিনাল এক জোড়া চুড়ি সহ রূপার, আর এটার সঙ্গে সম্পূর্ণ কলম এক আপুর অর্ডারই। আপনারা জানেন যে গোল্ডের মধ্যে যেই চুড়িগুলো হয় সেগুলো আমরা তৈরি করে নিয়েছি রূপার উপরে, একদমই খুবই সুন্দর ডিজাইন। আর যেটা নেকলেসটা কলম গোল্ডের মতনই পুশ করা হয়েছে, যেহেতু অর্ডার এটা পুশ ডাটেরই, দেখুন একদম গোল্ডের মতন পুশ করা হয়েছে, যেহেতু আপু গোল্ডের মতন পুশ করা বলেছে। আর আজকে আপনাদেরকে এত সুন্দর একটা নেকলেস, যেটা গোল্ডের কালার, খুবই একদম অবাক করার মতন একটা ডিজাইন, আর যেটা অবিকল মনে হবে যে 2 জিবি কালার, আর দেখতে একদম হুবহু মনে হবে গোল্ড। খুবই ইউনিক একটা ডিজাইন নিয়ে আজকে আপনাদেরকে ভিডিও করলাম। যার ভালো লাগবে রূপার উপরে 21 ক্যারেট। আর কোথায় আসলে পাবেন, বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আর ফরাজি চ্যানেলটি অবশ্যই কলম ফরাজি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলে, এবং স্বর্ণমহল পেজে আপনাদের পেজ আছে, স্বর্ণমহল নামেই কলম আমাদের একটা পেজ। আর মন মাতানোর মতন একটা সেট আজকে নিয়ে আসছি আপনাদেরকে, যার ভালো লাগবে। এটা হলো ওজন আছে 7 ভরি 6 আনা, কান গলায় 7 ভরি 6 আনা ওজন আছে, চুড়ি সহ। ওয়াও, চমৎকার একটা সেট আজকে আপনাদেরকে, এত হালকা ওজনের 7 ভরি 6 আনার বর্তমান প্রাইস হলো প্রতি ভরি আপনার হলো কত, আপনার খুবই সুন্দর। আর এটার ওজন 7 ভরি 6 আনা, বর্তমান কালার মজুরি মিলে 3700 টাকা পার ভরি। 7 ভরি 6 আনার দাম আছে 27,238 টাকা। 27,238 টাকা একটা অর্ডারই। খুবই সুন্দর একটা সেট আজকে আপনাদেরকে ভিডিও করলাম। যার ভালো লাগবে অবশ্যই কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আর সেটটা কলম একদমই ইউনিক সেট, যেটা গোল্ডের মতো দেখা যায়, গোল্ডের হুবহু গলায় পড়লে বুঝতেই পারবে না যে গোল্ড নাকি। আজকে আপনাদেরকে যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে অর্ডার দিতে হবে। আর চুড়িটা হলো বেল্টের যে ডাইস দেওয়া হয়েছে, এটাই কলম চুরি করা হয়েছে। এ ধরনের সেট পেতে হলে স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তের সুন্দরবন, এসে পরিবহন, পাঠাও, সব সার্ভিসে কলম আপনারা নিতে পারবেন আমাদের কাছে ধরুন আগে কিছু বুকিং করে। খুবই সুন্দর একটা ভিডিও আজকে বানালাম, যার ভালো লাগবে সে কলম ঝটপট অর্ডার দিতে পারবেন। এই ধরনের রূপার উপরে কাজ কলম স্বর্ণমহল জুয়েলার্সে ব্যতিক্রম গ্যারান্টি সহকারে করে। প্রত্যেকটা সেটই কলম একদম ব্যতিক্রম হলমার্ক সহ রূপার উপরে, যেগুলো দেখতে অবিকল গোল্ডের মতন। দক্ষতা কারিগর ধারাই কলম আমরা এই সব সেটগুলো তৈরি করি এবং বানাই। যাদের ভালো লাগবে সে ঝটপট আমাদের কাছে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং অ্যাড্রেস দেওয়া আছে স্বর্ণমহল জুয়েলার্সের। প্রত্যেকটা ভিডিও যার ভালো লাগবে সে অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আর ফেসবুক পেজটা আমাদের সঙ্গে সবাই ভিডিও যোগ করবেন। এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।